আমরা এই যে কোরআন পড়ার কথা বলছিলাম, বিশেষ করে একটি সূরা যার নাম সূরা ইখলাস। সূরা ইখলাস আমরা সবাই জানি যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটাকে বেশি বেশি করে বেশি বেশি করে পড়বেন। যতবার পড়বেন আপনি নেকি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা হচ্ছে সুলুসুল কুরআন, মানে তিন ভাগের এক ভাগ। মানে আপনি যদি ধরুন তিনবার পড়েন তো পুরো কোরআন পড়ার সমান আপনি নেকি পেয়ে যাবেন। এক বেসন সাহাবী তিনি এই সূরাটাকে এত পড়তেন এত পড়তেন যে নামাজ যখন পড়তেন তখন প্রত্যেক রাকাতে একটা সূরা, সূরা ফাতিহা পড়ার পরে একটা সূরা পড়ার পরে এই এই সূরাটাকে তিনি ছাড়তেন না, সূরা ইখলাসকে তিনি ছাড়তেন না। তখন আশেপাশের সাহাবীরা ক্লেম করলো যে এইরকম কেন করছি। তখন এই ব্যাপারটা নবীর কাছে পৌঁছালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আমার সাহাবা, তুমি এরকমটা কেন করছো? এই সূরা ইখলাসকে তুমি বারবার প্রতি রাকাতে পড়ছো কেন, কারণটা কি? তিনি বলেছিলেন যে ইন্নি উহিব্বু হাদিহি সূরা, নবী গো আমি এই সূরাটাকে খুব ভালোবাসি, এই সূরাটাকে আমি মন থেকে ভালোবাসি, প্রাণ থেকে ভালোবাসি। এই সূরাটাতে আল্লাহর বর্ণনা আছে, একত্ববাদের বর্ণনা আছে। আল্লাহর নবী তাকে বলেছিলেন এই কথাটা, ক্বালা ইন্না হুব্বাহা আদখালাকাল জান্নাহ। আল্লাহর নবী বললেন যে এই সূরাটাই ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন, তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তা আমরা ভাই ও বাবাজিরা এই ছোট্ট সূরা, আমরা এই সূরাটাকে বারবার বারবার পড়ার আমরা চেষ্টা করব। উঠতে বসতে যখনই আমরা সময় পাবো সূরা ইখলাস ছোট্ট সূরা আমরা পড়ার চেষ্টা করব। মা বোনদের সামনে একটা হাদিস বলি যে মা বোনেরা যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জন্য আল্লাহর নবী বলছেন যে জান্নাতে তাদেরকে সিকিউরিটি দিয়ে দিচ্ছেন। চারটা কাজ কি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি আছে সহিহুল জামে ছশো ষাট নম্বর হাদিস, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা সাল্লাতিল মারাতু খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া তাআত বা জাওজাহা কিলা লাহা উদখিলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে শি'তে।
কোনো মহিলা যদি চারটি কাজ করতে পারে, এক নম্বর হলো দৈনিক তাকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। দৈনিক পাঁচ ওয়াক্তের নামাজ তাকে সময় সময়ে পড়ে দিতে হবে। অনেক মা বোনেরা নামাজ পড়েন, কিন্তু একটা সময়ের সময়কে কাটিয়ে অন্য সময়ে নিয়ে চলে যান, কাজের বাহানায় আর কিছুর বাহানায়। সেভাবে করবেন না, যেটা যখন সময় সেই সময়ে নামাজ পড়বেন। কারণ এই নামাজ সম্বন্ধে বলা হচ্ছে যে নামাজটা নির্দিষ্ট সময়ের উপরই ফরজ করা হয়েছে। অতএব কোনো মহিলা যদি ঠিকঠাক করে সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, একটা। দ্বিতীয় নম্বর হলো অসামাত সাহরাহা, যদি রমজান মাসে রোজা সে রাখতে পারে, রমজান মাসের রোজা যদি সে রাখতে পারে এবং তার লজ্জা স্থানে, তিন নম্বর হলো তার লজ্জা স্থানে সে যদি হেফাজত করতে পারে। চার নম্বর, যদি সে স্বামীর অনুগতশীলা হয়ে অনুগতাশীলা হয়ে যদি জীবনটাকে কাটাতে পারে, তাহলে আল্লাহর নবী বলছেন যে তাকে বলা হবে যে তুমি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছুক তুমি চলে যাও। এই চারটা গুণ মা বোনরাকে বলছি, আপনারা সব সময় চেষ্টা করবেন। আল্লাহ নবী বলছেন কেউ যদি দুটো জিনিসের জামিন আমাকে দেয়, গ্যারেন্টার হয়, আমাকে যদি গ্যারেন্টি দেয়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের গ্যারেন্টি দেব। দুটো জিনিস কি কি? আল্লাহর নবী বললেন মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা যদি দুইটা জিনিসের জামিন আমাকে দিতে পারো, গ্যারেন্টি দিতে পারো, একটি হলো যেটা দুই চোয়ালের মধ্যে থাকে অর্থাৎ জিভ, আর আরেকটি হলো লজ্জা স্থান যেটা দুই পায়ের মধ্যে থাকে। এই জীবের এবং এই লজ্জাস্থানের হেফাজত যদি আপনি করতে পারেন, এই জীব দিয়ে যদি আপনি কাউকে কষ্ট না দেন, আপনি যদি মিথ্যা কথা না বলেন, আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন, আর আপনার এই লজ্জাস্থানকে যদি আপনি বৈধ পথ ছাড়া যদি অন্য কাজে না লাগান, তাহলে আল্লাহর নবী বলছেন যে আমি তার জন্য জান্নাতের জামিনদার, আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টার। আপনি যদি জান্নাত যেতে চান তাহলে মাতা পিতার সেবা করেন। মাতা পিতার সেবা করলে জান্নাত যাওয়া যায়। বহু হাদিস আছে, আমি শুধু একটা করে হিংস দিয়ে পরের পয়েন্টে যাচ্ছি।
আল্লাহর নবী বলছেন, নিমতু ফারাআইতুনি ফিল জান্নাহ সামিতু সাওতা কারিইন ইয়াকরাউ। আল্লাহর নবী বললেন যে আমি স্বপ্নে দেখলাম যে আমি জান্নাতে চলে গেছি, আমি জান্নাতে পৌঁছে গেছি, আর সেইখানে গিয়ে দেখতে পেলাম যে একটা উচ্চ স্বরে একটা সুন্দর সুমধুর সুললিত কণ্ঠে একজনের আমি কোরআনের পড়ছে, আমি কেরাত শুনতে পেলাম, কোরআনের আমি আওয়াজ শুনতে পেলাম। জান্নাতে গিয়ে আল্লাহর নবী বলছেন যে আমি উচ্চস্বরে কোরআন পড়ছি, আমি কেরাত শুনতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, মান হাজা, এই লোকটা কে হে, কে এমন লোক, কে এমন সম্মানীয় লোক যে জান্নাতে এসেও কোরআন পড়তে শুরু করেছে? আল্লাহ নবী বললেন, বলা হলো আল্লাহ নবীকে, ইনি হলেন হারেস বিন নুমান, মানে নুমানের পুত্র হারেসা। আল্লাহর নবী তখন বললেন, কাদা কাল বিরর কাদা কাল বিরর, এটাই হলো সুব্যবহারের ফল, এটাই হলো সদ্ব্যবহারের ফল। তারপরে বললেন, ওয়াকানা আবাররান নাসি বিউম্মিহি, এই সাহাবীটি, এই লোকটা ছিল দুনিয়াতে যত লোক ছিল তার থেকে সব থেকে মায়ের সাথে বাপের সাথে ভালো ব্যবহারকারী, তাই তার কারণে সে জান্নাতে প্রবেশ করেছে। কোনো মানুষ যদি চায় যে তার রুজিতে বরকত হোক, রুজিটা বৃদ্ধি হোক, রুজিতে বরকত হোক, তাহলে সে যেন মা বাপের খিদমত করে, মা বাপের সাথে ভালো আচরণ করে, মা বাপের পিছনে টাকা ব্যয় করে। সে যদি চায় যে তার রুজিতে বরকত হোক। বর্তমান যুগে হায়রে শিক্ষিত সমাজ, যখন মা বাপ কষ্ট করে সব তার আরামকে হারাম করে দিয়ে একটা ছেলের পিছনে শ্রম দিয়ে ব্যয় দিয়ে কত রকম চেষ্টা করে নিজের কষ্ট নিজের আরমানকে সে বলে দিয়ে ছেলে মানুষ করে। আর এই ছেলে যখন চাকরি পায়, এই ছেলে যখন হায়ার এডুকেটেড হয়ে যায়, এই ছেলে যখন খুব বড় শিক্ষিত হয়ে যায়, তখন মা বাপ তার কাছে ভয়ে ভয়ে কথা বলে। কিন্তু এই ছেলের মধ্যে যদি দিন থাকে, এই শিক্ষায় যদি সে শিক্ষিত থাকে, কোরআনের শিক্ষায় যদি সে শিক্ষিত হয়, তাহলে সে কোনো দিনই এরকম তার স্পর্ধা হতেই পারে না। কারণ সে জানে যে মা বাপ খুশি তো আল্লাহ খুশি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রেজার রব্বে ফি রেজাল ওয়ালিদে ওয়া শাকাতির রব্বে ফি শাকাতিল ওয়ালিদে, যে আল্লাহর সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যে রয়েছে, আর আল্লাহর অসন্তুষ্টি মাতা পিতার অসন্তুষ্টির মধ্যে রয়েছে। তাহলে বোঝা গেল যে মাতা পিতার সেবা করলে জান্নাত পাওয়া যায়।
তারপরে কেউ যদি মসজিদ তৈরি করে তাহলে আল্লাহ নবী বলছেন যে তার জন্য আল্লাহ তাআলা একটা ঘর জান্নাতে তৈরি করবেন। এবার একটা মজার হাদিস দেখেন, আমরা সকাল সন্ধ্যায় যখন ইচ্ছা তখন আমরা বলতেই থাকবো যে আল্লাহর কাছে জান্নাত চাইবো, জান্নাত চাও, আমরা দোয়া জানি তো সবাই, আল্লাহুম্মা ইন্নী বলুন সবাই, আল্লাহুম্মা ইন্নী আসালুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসালুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্নী আসালুকাল জান্নাতাল ফিরদাউস। এবং জাহান্নাম থেকে আমরা পানা চাইবো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। বক্তা সাহেব চলে এসেছেন, আমি আর লম্বা করবো না, এটা হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ। তো আল্লাহর রসুল বলছেন যে কেউ যদি তিনবার জান্নাত চায়, আপনি চেয়ে আপনি ঘুমাচ্ছেন, আপনার জন্য জান্নাত আল্লাহকে বলবে আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, ও আল্লাহ, ওই ভূতনির ওই গ্রামের একটা লোক আমাকে আমার কাছে আসতে চেয়েছে, অতএব আল্লাহ গো ওই লোকটাকে তুমি জান্নাতে প্রবেশ করাও, তাকে জান্নাতে দাও। ওইরকম কেউ যদি তিনবার জাহান্নাম থেকে পানা চায়, তিনবার যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাহলে জাহান্নাম আল্লাহকে বলবে ক্বালাতিন নারু আল্লাহুম্মা আজিরহু মিনান নার, যে আল্লাহ গো ওই যে লোকটা আমার কাছ থেকে বাঁচতে চেয়েছে, পানা চেয়েছে, তাকে তুমি জাহান্নামে দিও না, তাকে তুমি আমার বুকে দিও না। বক্তা সাহেব চলে এসেছেন, লম্বা করবো না। আমি এই কয়েক এতক্ষণে আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাইলাম কনক্লুশন হিসাবে, যে আমাদেরকে এই দ্বীনি শিক্ষা শিখতে হবে, এই ইসলামিক জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে যতদূর পারবেন। এখন তো অ্যান্ড্রয়েড মোবাইল হয়েছে, আপনি মোবাইলে গান না শুনে দুটো কোরআন আয়াত শুনুন, দুটো হাদিস শুনুন, অনেকের বক্তব্য ইউটিউবে ডাউনলোড হয়ে আছে, আমরা শোনার চেষ্টা করেন। এবং একটু দুনিয়াতে যতদিন আসবেন একটু ভালো ভালো কাজ করার চেষ্টা করুন। তো পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ গো আমাদের সকলকেই যেন ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহু আমিন। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব।